নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি আপ্পে, তো রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এটা খুব সহজ রেসিপি, অনেক হেলদি রেসিপি, খুব কম তেলে বানানো যায় আর অনেকগুলো সবজি দিয়ে বানানো যায়, তো বাচ্চাদের জন্য তো অনেক ভালো। তো কি কি লাগছে একবার দেখে নিন। রয়েছে নুন, সুজি, কারি পাতা, আর রয়েছে গোটা জিরে, আর রয়েছে কালো সর্ষে, আর এদিকে রয়েছে দই, রয়েছে গ্রেট করে রাখা গাজর, কুচনো টমেটো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচোনো, ক্যাপসিকাম কুচোনো, আর রয়েছে কুচোনো ধনে পাতা। তো অনেকগুলো সবজি রয়েছে, বাচ্চাদের জন্য খুবই ভালো। প্রথমেই আমি সুজির মধ্যে জল দিয়ে দেব। সুজি ভিজিয়ে রাখতে হবে না, সুজি খুব তাড়াতাড়ি ভিজে যায়। ব্যাস একটু জল দিয়ে নেড়ে নেব, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার দিয়ে দেব টক দই। একে একে সব কুচনো সবজিগুলো এবার দিয়ে দেব। ক্যাপসিকাম, পেঁয়াজ, ধনে পাতা, যে সমস্ত সবজিগুলো ছিল সবগুলো এখন দিয়ে দিচ্ছি। দেখুন দেখতেও কতটা সুন্দর কালারফুল হয়েছে, খেতেও বেশ সুস্বাদু হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার পনেরো মিনিট মতো এটাকে রেস্টে রেখে নেব। পনেরো মিনিট হয়ে গেছে। এবার একটা সসপ্যানে আমি একটু তেল দিয়ে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিলাম কারি পাতা, আর দেব এখন গোটা জিরে আর কালো সর্ষে। এবার এই তেলটাকে সুজির মধ্যেও আমি দিয়ে দিলাম। এখন খুব গরম রয়েছে, তাই জন্য আমি একটা চামচ দিয়ে নেড়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোকে সরি শুকনো লঙ্কাগুলোকে হাত দিয়ে ভেঙে নিচ্ছি, না হলে যার মুখে পড়বে তাকে তার খুব ঝাল লাগবে। এবার হাত দিয়েই মেখে নিচ্ছি। হাত দিয়ে মাখানো খুব ভালো হয়। এবার আপ্পে বানানোর যে সাঁচা পাওয়া যায়, ওতে আমি এক ফোঁটা এক ফোঁটা তেল দিয়ে নিচ্ছি। খুব কম তেল দিচ্ছি, দেখুন আপনারা। দিয়ে এর এরপর আমি এরকম যেরকম বড়ি দেয় না, ওরকম আমি একটা একটা করে দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখে নেব। তিন থেকে চার মিনিট হয়ে গেছে, দেখুন ওপরটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি এর ওপরে আরও এক ফোঁটা এক ফোঁটা করে তেল দিয়ে নেব।
এবার একটা চামচের সাহায্যে আমি পাল্টে নেব। আবারও তিন থেকে চার মিনিট আমি ঢাকা দিয়ে রেখে নেব। তিন চার মিনিট হয়ে গেছে, ঢাকাটা এবার তুলে নিচ্ছি। যদি মনে হয় আপ্পেগুলো একটু কাঁচা থেকে গেছে, আবারও কিছুক্ষণ এরকম আলটি পাল্টি করে রেখে নিতে পারেন। আপ্পেগুলো হয়ে গেছে, আমি এখন একে একে সবকটা তুলে নিচ্ছি। এটা নারকেলের চাটনির সাথে খুব ভালো লাগে খেতে। আমি আগে থেকেই চাটনি বানিয়ে রেখেছিলাম। আর আপ্পেগুলো দেখুন তো কত সুন্দর হয়েছে, তেমনি খেতেও বেশ সুন্দর হয়েছিল।